নমস্কার, আমি রয়বীর, the mix 100 স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। Happy new year 2026। আজকের ভিডিওতে আমরা দেখব FL Cloud. আমি নর্মালি FL Studio use করি, তো FL স্টুডিওর যে FL Cloud আছে সেখান থেকে আমরা কিছু স্যাম্পেল নিয়ে একটা বিট বানাবো। তো চলো কম্পিউটার স্ক্রিনে আমি চলে আসবো হচ্ছে FL Cloud. এই যে এই সাইনটা আছে, এটা হচ্ছে FL ক্লাউডের সাইন। এখানে বিভিন্ন রকম সাউন্ড আছে, প্যাক্স, সাউন্ডস প্রচুর আছে। আমি আমার মতো করে ইউজ করতে পারবো। সবার প্রথমে যাব সাউন্ডে। এখান থেকে আমি একটা স্যাম্পেল নেব। মোটামুটি আমি যে কোনো একটা স্কেল ধরে নিই, ডি, টেম্পো ধরে নিই মোটামুটি 126। ওকে, দেখে নেওয়া যাক এই মুহূর্তে কী আছে। ওকে ওকে, এটা নিউ দেখতে পাচ্ছি, নিউ স্যাম্পেল এসছে এটা। তো এটাই দেখে নিই কী আছে এখানে। ওকে, নাইস। এবার সবার প্রথমে আমার একটা কিক চাই, KICK kick. Music অনুযায়ী সামথিং ট্র্যাপ টাইপের কিছু ফিল, এটাই নিয়ে নিই। ক্ল্যাপ, CLAP, clap কি আছে? ওকে, চলবে এটা। হাই হ্যাট, এটা চলবে। এই যে দেখতে পাচ্ছি কিছুক্ষণ ধরে লোডিং হচ্ছিলো, এটা ডাইরেক্ট অ্যাকচুয়ালি FL cloud থেকে সোজা এখানে ডাউনলোড হচ্ছে। এবারে আমি এই লুপ অনুযায়ী বসাতে থাকবো। টুক টুক টাক টুক টাক টিক টাক। थोड़ा इसको साउंड कम कर देते हैं। टिक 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 टाक।
ওকে, এটা কন্টিনিউ ফেলি। ও নাইস, ড্রামস গেল। আর আমার স্কেল ছিল ডি, ডি এর মধ্যেই গিটার, এটা নিয়ে নিই। সাউন্ড বেশি আছে, ইয়ে वाला সহি হোগা। আর কিছু দেখি কি আছে। ভোকালস, ভোকাল সির্ফ শুধু ভোকাল ডি, এটাও নাইস, সুন্দর। আহা, সাউন্ড বেশি আছে, কমিয়ে দেই। আর কি আছে? নাইস। এটা যদি শুরুয়াতে এই ভোকালটা একবার দিয়ে দিই। তো এই হচ্ছে আজকের বিট হয়ে গেল। আমি বাকিটা কিছুটা মিক্সিং করে দিয়ে আমি সেটা আপলোডও করে দেবো শোনার জন্য। যদি কেউ এই বিটটা নিতে চায় বা ইউজ করতে চায় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। ওকে, আজকের ভিডিওটা এখানে শেষ। আর সবাইকে বলছি হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকো, নতুন বছরটা সবার ভালো যাক। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাকে কমেন্ট করে জানাও কী টাইপের ভিডিও লাগে, আমি অবশ্যই সেটা চেষ্টা করব। Thank you সবাইকে, thank you so much, bye bye.